ঐতিহাসিক মধুপুর মাদ্রাসা। মুন্সিগঞ্জের সিরাজদিখানে জামিয়া ইসলামিয়া হালীমিয়া মধুপুর মাদ্রাসার শিক্ষা প্রদর্শনী ও অভিভাবক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গত সোমবার তেইশে সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে উপজেলার রাজানগর ইউনিয়নের জামিয়া ইসলামিয়া হালিমিয়া মধুপুর মাদ্রাসা প্রাঙ্গণে এই শিক্ষা প্রদর্শনী ও অভিভাবক সম্মেলন অনুষ্ঠিত হয়। খতমে নবুয়াত সংরক্ষণ বাংলাদেশের আমির পীর সাহেব মধুপুর আলামা আব্দুল হামিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার হাফিজুর রহমান, রাজানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাধারণ মাদ্রাসার শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ, মাদ্রাসার শিক্ষকবৃন্দ সহ অনেকেই উপস্থিত ছিলেন। এর মাধ্যমে বাচ্চাদের লেখা এবং পড়ার মান কিভাবে বাড়ানো যায়, কিভাবে তারা দিনই পথে প্রতিষ্ঠিত হতে পারে, সেই লক্ষ্যে অনেক কথা হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।